সো বন্ধুরা, এখন রয়েছি আমি দেবগ্রাম ফরেস্টে। আশা করি তোমাদের এই জায়গাটা ভালো লাগবে। তো আজকে তোমাদেরকে welcome জানাচ্ছি। এই ফরেস্টের অ্যাম্বিয়েন্সটা এবং চারপাশের নির্জনতাটা কতটা, সেটা তোমরা কিন্তু না আসলে বিশ্বাস করবে না। তো আজকে তোমাদেরকে পুরো জঙ্গলটা কিন্তু দেখাবো, তার জন্য কিন্তু সঙ্গে থাকতে হবে। তো
বন্ধুরা, ভিডিওর শুরুতেই তোমাদেরকে বলে দিই এই স্থানে কিভাবে পৌঁছবে। আজকে আমাদের গন্তব্য হচ্ছে দেবগ্রাম ফরেস্ট। দেবগ্রাম ফরেস্ট যেতে গেলে প্রথমেই তোমাদের শিয়ালদা থেকে রানাঘাটের উদ্দেশ্যে রওনা দিতে হবে, রানাঘাট লোকাল বা গেদে লোকালে চেপে। রানাঘাট জাংশনে নেবে, সেখান থেকে কিন্তু তোমরা বনগাঁর লাইন ধরে একটি স্টেশনের পরেই গাংনাপুর স্টেশনে নেমেও যেতে পারো দেবগ্রাম, অথবা যদি ডাইরেক্ট যেতে চাও রানাঘাট থেকে টোটো করে তোমরা পৌঁছতে পারো দেবগ্রাম ফরেস্ট।
বন্ধুরা, এখন আমি রয়েছি টোটোতে। রানাঘাট স্টেশন থেকে বেরিয়ে আমরা টোটোটা নিলাম। আজকের যে গন্তব্যটা সেটা হচ্ছে দেবগ্রাম ফরেস্ট। এই জায়গাটা শুনেছি, তো ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, খুব সুন্দর নাকি জায়গাটা। তো আজকে ফাইনালি এই জায়গাটাকে দেখার লোভটাকে সামলাতে না পেরে চলেই এলাম। তো আজকে এখন আমরা যাচ্ছি সেই জায়গাটাতে। জায়গাটার ভিউটা খুবই সুন্দর, চারপাশের রাস্তাটাও খুবই সুন্দর। তো আমি আগে একটুখানি আলাপ করিয়ে দিই। আজকে আমরা আমার সাথে তিন বন্ধু রয়েছে। আজকে প্রথম রয়েছে হচ্ছে মিঠুন, ঠিক আছে? তো আমরা সবাই একসাথেই মিট করে এসেছি। আর সেকেন্ড রয়েছে হচ্ছে এই যে লাল জামা পরা, এ হচ্ছে ইন্দ্রজিৎ, আর তার সাথে রয়েছে মৃন্ময়, ঠিক আছে? তো আমরা আজকে ফাইনালি ফোর মাস্কেটিয়ার্স, আজকে থ্রি মাস্কেটিয়ার্স নয়, ফোর মাস্কেটিয়ার্স। আমরা আজকে যাব হচ্ছে দেবগ্রাম ফরেস্ট। পুরো জায়গাটা এক্সপ্লোর করবো, তাই দেখতে থাকো।
বন্ধুরা, এক্ষেত্রে একটি কথা না বললেই নয়, এই দেবগ্রাম ফরেস্ট ভিজিট করতে এলে তোমরা রানাঘাট থেকে গাংনাপুর স্টেশন নেবে, সেখান থেকে এলেই কিন্তু তোমাদের সুবিধা হবে।
এখন ঘড়িতে বাজে 1:15। তো 1:15-র সময় অলরেডি আমরা দেবগ্রাম ফরেস্টের সামনেটাতে রয়েছি, তোমাদেরকে দেখাবো। তো তার আগে আমি আজকে পরিচয় করিয়ে দিই, এই দাদা আমাদেরকে আজকে নিয়ে এলেন। দাদার নামটা একটুখানি বলবেন?
Sandip Adhikari.
Sandip অধিকারী দাদার নাম। আর দাদার কন্ট্যাক্ট নাম্বারটা একটুখানি বলবেন?
9880080983।
988
0080983।
তো বন্ধুরা, নাম্বারটা আমি ডেসক্রিপশন বক্সেও দিয়ে দেবো, প্লাস এই ভিডিওতে নিচটাতেও তোমরা নাম্বারটা দেখতে পাবে। আর এনার সাথে যখনই তোমরা আসবে, সন্দীপ অধিকারী দাদার সাথে যোগাযোগ করবে। আশা করছি তোমাদের একদম রিজনেবল রেটের মধ্যে তোমাদেরকে একদম দেবগ্রাম নিয়ে চলে আসবেন উনি। তো এখানে রুটের কিছু অটো বা টোটো রয়েছে, কিন্তু তারা একটু বেশি চার্জ করছিল, বাট আমরা তোমরা দেখলেই যে রানাঘাট স্টেশন থেকে একদম ডাইরেক্ট বুক করে এলাম। তো আমরা এই চারজন অলরেডি রেডি যাওয়ার জন্য। তো এবার আমরা যাব দেবগ্রাম ফরেস্ট। তো দাদার নাম্বারটা আমি নিচে দিয়ে দিচ্ছি, তোমরা কাইন্ডলি একটু প্লিজ নোট ডাউন করে নিও।
শহরের কোলাহল কাটিয়ে এবার পদার্পণ করলাম দেবগ্রামের শান্তিভূমিতে। চারপাশে অদ্ভুত নির্জনতা এবং তার মধ্যে দিয়ে সরু পথ পৌঁছে গেছে দেবগ্রামের জঙ্গলের দিকে। মাঝপথে পড়ল একটা মিঠা জলের বড় দিঘি এবং তার পাশ দিয়ে 2 মিনিট যেতেই জঙ্গলে ঢোকার রাস্তাটা আমাদের দৃষ্টিগোচর হলো।
বন্ধুরা, দেবগ্রাম ফরেস্টের কাছে এখন পৌঁছে গেছি। তো দীর্ঘ প্রতীক্ষার পরে এবার ঢুকবো জঙ্গলে। এবার শুধু ফরেস্ট ভিউ হবে আর তোমাদেরকে দেখাবো জঙ্গলের ভেতরে কতটা সুন্দর একটা অ্যাম্বিয়েন্স হয়ে রয়েছে।
যথারীতি জঙ্গল ভ্রমণ করার জন্য আমরা চলে গেলাম দেবগ্রাম ফরেস্টের ভেতর দিকে। প্রথমেই কয়েকটা সতর্কতা মাথায় রাখতে হবে। যেমন হচ্ছে, এই জঙ্গলে কিন্তু কোনো গাইড বা কেউ নেই যে তোমাদেরকে সাহায্য করবে জঙ্গলটা ঘুরতে। তাই সম্পূর্ণ নিজ ইচ্ছায় তোমাদেরকে যেতে হবে জঙ্গলের দিকে। আর তার পাশাপাশি নিজের ষষ্ঠ ইন্দ্রিয়কে সবসময় জাগ্রত রাখতে হবে, কেননা যখন তখন কিন্তু এখানে নাম না জানা বিপদের সম্মুখীন হওয়ার অনেক সুযোগ রয়েছে। এইসবকে মাথায় রেখেই ধীরে ধীরে প্রবেশ করতে লাগলাম জঙ্গলের ভেতর দিকে। কিছু দূর যেতেই পরিচয় হলো লাল রঙা এই সুন্দর দিঘির সাথে। এই দিঘিটি কিন্তু বিশাল বড় জায়গা জুড়ে অবস্থিত।
কিছুক্ষণ হাঁটার পরে এখন এসে পৌঁছেছি এই দিঘিটার পাড়ে। তো যে দিঘিটা তোমরা হয়তো এর আগে যদি দেবগ্রামের কোনো ভিডিও দেখে থাকো তাহলে এই দিঘিটাকে অবশ্যই দেখবে। এটা ঠিক এই ফরেস্টটার মাঝ বরাবর প্রাকৃতিক তৈরি একটা দিঘি, যেটার রংটা কিন্তু লাল, তোমরা দেখতে পাচ্ছ। এটাই কিন্তু এটার একটা বিশেষত্ব, এর মধ্যে কিন্তু রেড প্ল্যাঙ্কটন ভরা রয়েছে। তো এই জায়গাটা তোমাদেরকে একবার দেখাচ্ছি, অপূর্ব সুন্দর একটি জায়গা। তো এই লাল রঙের যে দিঘিটা রয়েছে, এই দিঘিটা দেখা কমপ্লিট করলাম। এরপর আমরা যাব পরবর্তী একটা টিলা রয়েছে, বড় একটা টিলা রয়েছে ঠিক জঙ্গলটার মাঝামাঝি, তো ওইটাতে আমরা যাব। তো ওই জায়গাটাও দেখাবো। তারপরে এই জঙ্গলে যতটা আমরা যেতে পারি ততটাই আমরা যাব। অলরেডি এখন অনেকটা বেলা হয়ে গেছে, তারপরেও এই জায়গাটাতে মানে জঙ্গলে তো তোমরা জানোই যে জঙ্গলেতে রাত্রিটা মানে সন্ধ্যেটা খুব তাড়াতাড়ি নামে, তো তাড়াতাড়ি আমরা কভার করার চেষ্টা করবো এই পুরো দিকটা। দেন আবার ফিরে আসবো আমরা যেখান থেকে এসেছিলাম সেই জায়গাটাতে। চলো দেরি না করে আমাদের যাওয়া যাক নেক্সট ডেস্টিনেশন।
দিঘিটাকে দেখার পর সম্পূর্ণ অচেনা জগতের দিকে অগ্রসর হলাম। এর রাস্তার কোনো ঠিক নেই, এর কোনো পরিধি নেই, কোনো দৈর্ঘ্য নেই, কোনো প্রস্থ নেই, শুধু রয়েছে জঙ্গল আর জঙ্গল। বড় বড় গাছ, তার নিচে ছোট ছোট গুলমাদি প্রসারিত হয়েছে নিজের সীমানা ছাড়িয়ে। তার মাঝখান দিয়েই কোথাও পথ রয়েছে, আবার কোথাও জঙ্গলের মধ্যে দিয়ে পথ তৈরি করে নিতে হচ্ছে। এমনই এক রোমাঞ্চকর অনুভূতিকে নিয়েই সামনের দিকে অগ্রসর হতে লাগলাম।
কিন্তু এরপর এসে পড়ল এক মহা বিপদ। একটা জায়গায় এসে উপস্থিত হলাম যেখানে চারপাশটাতে শুধুই জঙ্গল এবং তার সামনে এলো এক মস্ত বড় বিপদ। একটি মস্ত বড় সাপ আমাদের রাস্তার মধ্যে এসে পড়ল। কিন্তু পরক্ষণে তার হয়তো মনে হলো এই রাস্তাটা ছেড়ে আমার নিজের গন্তব্যের দিকে যাওয়া উচিত, তাই সেও ধীরে ধীরে অগ্রসর হলো। আমরা কিছুক্ষণ হাঁপ ছেড়ে বাঁচলাম, তারপর আবারও অগ্রসর হলাম সামনের দিকে, কেননা থেমে গেলেই কিন্তু অবধারিত কোনো বিপদের সম্মুখীন হতে পারি। অনেকটা হাঁটার পরে একটি খোলা জায়গা পেলাম, যেখানে এসে তারপর কোন দিকে যাব সেটাই ভেবে পাচ্ছিলাম না। প্রসঙ্গত বলে রাখি, জঙ্গলে হাঁটতে হাঁটতে আমি একটি বড় গাছেতে রোড মার্কিং করে রেখেছিলাম, তার জন্যই রাস্তা পেতে খুব একটা বেগ পেতে হলো না।
তো ফাইনালি বন্ধুরা আমাদের এখন খাওয়া দাওয়া চলছে জঙ্গলের মধ্যে, কিছু খেয়ে দিয়ে তারপরে আবার আমরা হাঁটা দেবো। ওইদিকে একটা টিলা রয়েছে, ওই দিকটা আমরা যাব।
দুপুরের খাওয়া দাওয়া সাঙ্গ করে এবার আমরা অগ্রসর হলাম আরও ঘন জঙ্গলের দিকে। জঙ্গলের ভেতর বেশ খানিকটা অগ্রসর হওয়ার পর আমাদের দেখা হলো এই ভদ্রলোকদের সাথে। ইনি হলেন ইন্ডিয়ান গোল্ডেন জ্যাকলস বা সোনালি শৃগালের প্রজাতি। এটি ভারতের বিরল প্রজাতির শৃগালের মধ্যে অন্যতম। চোরাকারবারি ও শিকারের জন্য এর সংখ্যা প্রায় কমে এসছে।
এখন বাজে 4:15। অলরেডি আমি এখনও দেবগ্রাম ফরেস্টটাকে এক্সপ্লোর করছি। তো এই জায়গাটা হচ্ছে, পেছন দিকটা দেখাই, এটা হচ্ছে টিলা, একটা ওপরে যাওয়ার রাস্তা। এই জায়গাটার থেকে কিন্তু এই জঙ্গলটার ভিউটা কিন্তু দারুণ আসে, আমার শোনা কথা যদিও, ঠিক আছে। তো এই জায়গাটাতে আমরা উঠবো। তো তার আগে তোমাদেরকে একটা কথা বলে রাখি, এখনও কিন্তু জঙ্গলের পুরোটা ঘোরা কমপ্লিট হয়নি। তো যতটা পারবো, কেননা সূর্য অলরেডি পশ্চিম দিকে চলে গেছে। তো 4:15 মানে বুঝতেই পারছো যে আর কিছুক্ষণের মধ্যেই সূর্য অস্ত যাবে। তো সূর্য অস্ত গেলে জঙ্গল যতটাই দিনে সুন্দর ততটাই কিন্তু রাত্রিবেলায় ভয়ানক। তো এখানে অনেক অজানা বিপদও রয়েছে। যদিও এই জায়গাতে অনেক মানুষজন আসে, কিন্তু অলরেডি তারাও কিন্তু ধীরে ধীরে যেতে শুরু করেছে। তো দেরি না করে আমি তোমাদেরকে টিলাটা দেখিয়ে তারপরে আবার রওনা দেবো যে রাস্তা দিয়ে এসেছি সেই দিকে।
এরপর আর দেরি নয়, এবার উঠে যেতে লাগলাম টিলাটার দিকে। বিভিন্ন নাম না জানা গাছের সারির মাঝখান দিয়ে এক সরু রাস্তা উঠে গেছে টিলার ওপর ভাগে।
এখন আমরা টিলাটার ওপরটাতে যাচ্ছি, ওখান থেকে তোমাদেরকে ভিউটা দেখাবো। তো জায়গাটা প্রচণ্ড খাড়াই, আর অলরেডি এখানে কিন্তু নামার সময় তোমাদেরকে একটু আস্তে নামতে হবে, কেননা জায়গাটা যেহেতু পুরোটাই ঢাল, সেহেতু এখান থেকে কিন্তু পড়ে যাওয়ার চান্স কিন্তু 100%ই তোমরা বলতে পারো। তো ধীরে ধীরে আমরা অনেকটা উপরে উঠে গেছি, আর একটুখানি গেলেই কিন্তু টিলাটা রয়েছে। এই টিলাটা কিন্তু প্রাকৃতিকভাবেই তৈরি হয়েছিল, আর এই জায়গাটার একটা ইতিহাস রয়েছে, সেটা আমি তোমাদেরকে বলবো। তো চলো জায়গাটাতে যাওয়া যাক।
টিলার ওপরে উঠতেই প্রকৃতি যেন নতুনভাবে আমাদের কাছে ধরা দিল। মাঝখানে টিলা এবং তার চারপাশে এই বনাঞ্চলকে দেখতে মায়াবী জগতের মতো লাগছিল। এই দেবগ্রামের নাম কিন্তু হয়েছিল দেবল রাজার নাম অনুসারে। এই জায়গার এক অদ্ভুত ইতিহাস রয়েছে। এই দেবগ্রামের এই টিলা থেকেই রাজার রাজমহল দেখা যেত। সেই সময় এই স্থানে অনেক জঙ্গল ছিল এবং রাজা প্রত্যহ এখানে শিকারের জন্য আসতেন।
এখন আমি রয়েছি ঠিক টিলাটার উপরে। তো আমরা চারজন তো ছিলামই, আরও দলের সদস্য বেড়েছে। তো এই খুদে সেনাদল এদের সাথে আমাদের দেখা হলো এই জায়গাটাতে এসেই। তো এদের কাছে এই দেবগ্রাম ফরেস্টটা কিন্তু অজানা নয়। তো এই জন্য এরা আমাকে অনেক অনেক সাহায্য করছে এই জায়গাটাতে পুরো ঘোরার জন্য। যদিও এদের এর আগে দেখা যায়নি, ওরা এই মাত্র এলো এবং আমাদেরকে বলছে যে কোন দিকটাতে যাওয়া উচিত বা কোন দিকটাতে না। তো এই খুদে সদস্য এদের সকলকে, ঠিক আছে, অনেক ধন্যবাদ যে এরা প্রত্যেকে, আর এখানকার মানুষের সাবলীলতা কতটা সেটা তোমাদেরকে বলে বোঝানো যাবে না। তোমরা যদি এখানে আসো তো এখানকার মানুষের যে ব্যবহার, সেই জিনিসটা কিন্তু কখনো অর্থ বা অন্য কিছু দিয়ে কিন্তু কেনা যাবে না।
ধীরে ধীরে সূর্য অস্তাচলের দিকে ঢলে পড়ছে, আর সময় এগোনোর সাথে সাথে এই জায়গার প্রতি যেন একটা অদ্ভুত রকমের টান ও ভালোবাসা গড়ে উঠছে। আমরা যারা শহর থেকে আসি তাদের কাছে কিন্তু গ্রাম বা বনাঞ্চল এক অদ্ভুত আনন্দ নিয়ে আসে।
তো চারপাশের ভিউটা তো তোমাদেরকে দেখালামই। আর আজকের এই এক্সপেরিয়েন্সটা কেমন রয়েছে আমার সাথে আজকে যারা ভিডিওতে সাথী ছিলেন, তো অলরেডি মৃন্ময়, মিঠুন আর ইন্দ্রজিৎ, এরা তিনজন যে আমার সাথে যে আজকে যে ভিডিওটাতে ছিল, তো তাদের মুখ থেকে আমি শুনে নেবো আজকে এই জায়গাটা এক্সপ্লোর করার এক্সপেরিয়েন্সটা কেমন। তো আমি প্রথমে মিঠুনকে জিজ্ঞেস করবো যে আজকে কেমন লাগলো তোমার এই ভিডিও?
আমার এখানে এসে ভালো লেগেছে, ভিউজটাও এখানে ভালো, সব কিছুই ভালো। তোমরা যদি দেখতে চাও তাহলে আসতে পারো এখানে। জায়গাটার নাম হচ্ছে গিয়ে দেবগ্রাম।
দেবগ্রাম।
সত্যি খুব ভালো জায়গা, এখানে মানুষেরও ব্যবহারও ভালো, সব কিছু ভালো। কিন্তু আসলে এখানে একটু সময় নিয়ে হাতে আসতে হবে।
আচ্ছা, আর মৃন্ময়ের কেমন লাগলো আজকে?
আমি তো বলবো এই জায়গাটার সবথেকে মেন স্পেসিফিক্যালি হচ্ছে যে এটার প্রাকৃতিক জায়গা আর একদম নেচারের একদম ক্লোজ, একদমই ক্লোজ। আর যারা একটুখানি শহরের এই ঝড় ঝামেলা, এইসব পলিউশন সমস্ত কিছু বাদে একটু প্রাকৃতিক একটুখানি শান্তি যদি কেউ উপভোগ করতে চাও তারা অবশ্যই এখানে আসো। আর এখানে একদম ক্লোজ থেকে প্রকৃতির সৌন্দর্যকে অনুভব করা যেতে পারে এখানে যদি আসো। আর সবথেকে বড় কথা, সবথেকে ইম্পর্টেন্ট কথা, যে এখানকার মানুষের ব্যবহার, যেটা কোনোভাবেই অর্থের বিনিময়ে বিচার করা একদমই চলবে না, ঠিক আছে। আর যে ব্যবহার, যার পরিপ্রেক্ষিতে কিছু বলার মতো না, যে এতটাই সুন্দর ব্যবহার তার।
একদম একদম। আর ইন্দ্রর কেমন লাগলো আজকে এই জায়গাটা?
আমার এই জায়গাটা ফার্স্ট টাইম, আমি ফার্স্ট।
এসে সামনাসামনি এখানে কোনোদিন শিয়াল দেখিনি, আমি এখানে এসে সামনাসামনি শিয়াল দেখেছি। আমার ভাগ্যটা খুবই ভালো, খুবই ভালো। তো আপনারা আসবেন, যদি আপনাদের ভাগ্য থাকে তাহলে আপনারাও এখানে শিয়াল দেখতে পারবেন সামনাসামনি। শিয়ালরা খাচ্ছিল, খাবার খাচ্ছিল, আমি সেটাও দেখেছি। আর বলতে চাই, এখানে যে আমরা টিলার ওপরে বসে আছি, একটা টিলা, এখান থেকে পুরো রানাঘাট এবং পুরো দেবগ্রামটাকে পুরো ভিউজটা অসাধারণ লাগে।
সত্যি
ওইদিকে চাষবাস হচ্ছে, এদিকে পুরো জঙ্গলটা দেখা যাচ্ছে, অসাধারণ লাগে।
মানে 2 in 1, মানে
2 in 1 একদম।
2 in 1
এখানে এলে একসাথে এই টিলাটার উপর থেকে, এটা কিন্তু একটা ওয়াচ টাওয়ারের থেকে কোনো অংশে কম নয়, এটার উপর থেকে ওই সাইডে একরকম ভিউ, এই সাইডে
না।
এই সাইডে একরকম, এই সাইডে পুরোটাই জঙ্গল আর ওই সাইডে পুরোটা ক্ষেত।
একরকম ভিউ।
অনেকক্ষণ টিলার ওপরে কাটানোর পরে এবার ধীরে ধীরে নিচের দিকে নামতে লাগলাম। সূর্যের আলো ফুরিয়ে আসতে প্রায় আর 1-1.5 ঘন্টা বাকি। হঠাৎ করেই আমাদের সকলের চোখ গেল এক অচেনা আওয়াজের দিকে, কিন্তু কিছুতেই খুঁজে পেলাম না আওয়াজের উৎসস্থল। শুধু চোখ গেল পাশের জঙ্গলটা নড়ে উঠছে, তার মানে কিছু একটা ওখানে আছে।
তো বন্ধুরা, যেতে যেতে আমি একটা ব্যাপারকে উপেক্ষা করে গেছিলাম, তবে মৃন্ময় তার নিজের শেয়ার মানে কথাটাকে, অভিজ্ঞতাটাকে শেয়ার করছে, তো তোমরা একটু কাইন্ডলি শুনে নাও।
দেখো, এইখানে সবাই বলছে যে এই এত বড় যে জঙ্গলটা, জঙ্গলে শুধুমাত্র সাপ খোপ তো ছেড়েই দাও, আর এছাড়া খুব বেশি হলে শিয়াল এইসবের। কিন্তু এই জঙ্গলটা দেখে বা জঙ্গলটা অনুভব করে বা জঙ্গলের সমস্ত সাউন্ড পুরো ডিটেলে শুনে আমার অভিজ্ঞতায় লাগলো শুধুমাত্র শিয়াল কিন্তু এই জঙ্গলে নেই। একটু লোকে কেয়ারফুলি জঙ্গলটা যখন ভিতরে আসবে, একদম ভিতরে, তখন সবাই একটুখানি সাবধানতা বজায় রেখো আর চোখ কান সবসময় খোলা রেখো। কেন মুখের কথার উপর তো সব কিছু বিশ্বাসযোগ্য নয়, তোমার চোখের সামনে কখন কী আসবে সেটা তোমার ধারণার বাইরে। কিন্তু নিজের সবসময় চোখ কান যদি তুমি খোলা রাখো, তুমি যে কোনো বিপদের থেকেই মুক্তি পেতে পারবে। কিন্তু এইটা ভেবো না যে এই জঙ্গলে কিছুই নেই, আছে অনেক কিছুই, অনেক রহস্যই আছে, সেটা লোকে এসে বুঝে। আজকে আমরা এইগুলো যেগুলো যেগুলো দেখলাম, কালকে এসে তোমরা অন্য কিছু দেখতে পাবে। কিন্তু সাবধানতা কিন্তু সবার আগে বজায় রেখো।
দেখো, এক বর্ণ এখানে কোনো মিথ্যে কথা নেই। এই জায়গাটাতে কিন্তু অনেক কিছু অচেনা শব্দ আমাদের কানে কিন্তু এসছে। তো এত বড় জঙ্গলের মধ্যে শুধু যে শিয়াল বা সাপখোপ কিছু থাকবে বা ছোট কিছু জানোয়ার থাকবে, এটা কিন্তু 50% ট্রুথ হতে পারে, মানে 50% এটা কিন্তু সত্যি কথা হতে পারে, কিন্তু পুরোটা যে সত্যি কি না এটা কিন্তু যথেষ্ট প্রশ্ন সাপেক্ষ।
অবশ্যই
তো সবার আগে একটাই কথা বলবো যে এই জায়গাটাতে এলে অবশ্যই কিন্তু তোমরা চোখ কানটাকে, একদমই তাই, চোখ কানটাকে কিন্তু খোলা রেখে তারপর তোমরা যাবে।
চোখ কান খোলা রাখবেন, খোলা রাখ।
টিলার ওপরে যদিও বা একটু আলো দেখতে পেয়েছিলাম, জঙ্গলে ততক্ষণে অন্ধকার প্রায় নেমে গেছে।
তো বন্ধুরা, এইমাত্র আমরা অনেকটা দৌড়লাম, সামনে একটা লেপার্ড টাইপের ছোটোখাটো কিছু একটা হতে পারে, কোনো একটা ক্যাট ফ্যামিলিরই কিছু একটা, ঠিক আছে, ক্যাট ফ্যামিলিরই। আমি তোমাদেরকে দেখানোর চেষ্টা করবো একবার।
পাখিগুলো চেল্লাচ্ছে, ওইখানেই আছে, ওইখান থেকেই যাচ্ছে ও, এখান দিয়ে পুরো একদম সিধা ওই পাখিগুলো চেল্লাচ্ছে।
আওয়াজ অনুসরণ করে অনেকটা দূরেই কিন্তু ছুটেছিলাম, কিন্তু দুঃখের বিষয় দেখা মিলল না।
তো বন্ধুরা, শেষ মুহূর্তে এখন যেহেতু জঙ্গলের মধ্যে মানে সন্ধে নামছে, সেহেতু এবার কিন্তু জঙ্গলি জানোয়ার আস্তে আস্তে বেরোচ্ছে। একটা চিতা বা লেপার্ডের মতো কিছু একটা প্রথমে ওরা দেখতে পায়। তারপরে প্রথমে আমি ভেবেছিলাম বোধহয় এটা কোনো অন্য কিছু হবে, কিন্তু তারপরে বাচ্চা একটা লেপার্ড এখান দিয়ে লেপার্ড টাইপেরই কিছু একটা হবে।
লেপার্ড ছিল, বাচ্চা লেপার্ড, বাচ্চা লেপার্ড ছিল, লেপার্ড টাইপের কিছু একটা, পুরো গায়ে ছোপ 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 ছিল, হলুদ কালারের, ঠিক আছে।
হ্যাঁ, তো একটা ক্যাট।
আর লেজটা পুরো এরকম ঝুলছিল একদম প্রপার।
আচ্ছা, তো এইটা আমরা দেখতে পেলাম, কিন্তু দুর্ভাগ্যবশত যে আমরা এই জায়গাটাকে মানে ছেড়ে আমাদেরকে বেরিয়ে যেতে হচ্ছে।
তো
একটু আগে যদি হতো অবশ্যই দেখাতে পারতাম, কিন্তু যেহেতু সন্ধে হচ্ছে, এবার কিন্তু এক এক করে জঙ্গলি জানোয়ার কিন্তু তার শিকারের খোঁজে বেরোচ্ছে।
অস্তাচলের সূর্য জঙ্গলের গাছের পাতায় শেষ চুম্বন নিয়ে বিদায় নিতে চাইছে, আর তার সাথেই জঙ্গল যেন তুলে ধরতে চাইছে তার অনন্য আরেক রূপ। সন্ধ্যের ক্ষীণ আলোতে আমরা হাঁটতে লাগলাম যে পথ ধরে এসেছি সে পথে।
তো বন্ধুরা, একদম ভিডিও শেষ গোড়ায় এসে পৌঁছেছি। তোমাদের সাথে আজকে আমি মানে ইন্ট্রোডিউস করাতে চাইছি দুজন স্পেশাল ব্যক্তি। স্পেশাল কেন সেটা আমি পরে বলছি। তো এনার নাম হচ্ছে, আপনার নামটা একটু
নমস্কার, আমার নাম বনমালী বিশ্বাস, দেবগ্রামের থেকে বলছি।
আর তো এনারা কিন্তু অত্যন্ত সাবলীল, অত্যন্ত ভালো মানুষ। শুধু এনাদের কেন আমি পাবলিসিটি করছি এটার কারণ এটাই, এখানকার মানুষ মানে শুধু এনাদেরকে দেখে তোমরা কিন্তু বুঝতে পারবে যে এখানকার মানুষজনের মন কতটা উদার। তো আমরা শহরের কোনো মানে মানুষকে, আমি কাউকে পার্সোনালি হার্ট করছি না, তবুও আমরা শহরের মানুষের অনেকের থেকে আমরা কিন্তু কিছু ব্যবহার আমরা খারাপ পেয়ে থাকি, কিন্তু এখানকার মানুষ এতটাই সাবলীল, তারা কিন্তু বাইরের আউটসাইডের মানুষকে কিন্তু আউটসাইডার বলে মানে না, তারা কিন্তু মনে করে ঘরের মানুষ। তো এই আন্তরিকতা, এই জিনিসটার জন্য তোমাদেরকে কিন্তু দেবগ্রাম আসতেই হবে। আর এনার নাম হচ্ছে বনমালী বিশ্বাস। আর আপনার নামটা একটু বলবেন? আচ্ছা, তো নন্দিতা বিশ্বাস এবং দেবমালী বিশ্বাস, বনমালী, সরি বনমালী বিশ্বাস। তো এনাদের দোকান হচ্ছেই পেছনে। এটা কিন্তু আমি একবার একটু দেখিয়ে দিই। এইটা হচ্ছে দেবগ্রাম যাওয়ার রাস্তাটা ছিল, আর এখানেই একদম রাস্তার মুখেই কিন্তু এনাদের দোকান রয়েছে। তোমরা যদি কখনো বাড়ির থেকে আসো, যদি খাবার দাবার না নিয়ে আসতে পারো বা কোনো ক্ষেত্রে কোনো যদি সমস্যা হয়, জল থেকে শুরু করে সমস্ত কিছু তোমরা কিন্তু এখান থেকে কিনতে পারো। আর তাছাড়াও এনাদের কিন্তু মানে এতটাই আন্তরিকতা, তোমরা যদি না খেয়ে আসো, I hope এনারা হয়তো আপনার মানে লাঞ্চের জন্য হয়তো অফারও করে দিতে পারে। তো যাই হোক, তো আমি আমার তরফ থেকে আমি এনাদেরকে খুব পার্সোনালি thanks জানাচ্ছি। আশা করি তোমাদেরও এই দেবগ্রামে এসে এনাদের সাথে দেখা করে অবশ্যই কিন্তু ভালো লাগবে। তো এখানেই আমি এই ভিডিওটাকে শেষ করব। তো আশা করি তোমাদের এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লাগে, প্রতিবারের মতো একটাই চাওয়া, প্লিজ চ্যানেলটাকে লাইক কমেন্টস, এই ভিডিওটাকে লাইক কমেন্টস করে চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবে। আরও একটা নতুন ভিডিও নিয়ে খুব তাড়াতাড়ি তোমাদের সামনে আসবো। তো টিল then সবাইকে টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।